রিমঝিম এই বৃষ্টি দিন।
নায়িকা Apu Biswas ও শবনম বুবলী দুজনই এখন নায়ক শাকিব খানের সাবেক স্ত্রী। তবু এই সিঙ্গেল তারকা মায়েদের নিয়ে ভক্তদের কথার যেন শেষ নেই। এর কারণ, কথা বলার মতো পরিস্থিতি এই দুই নায়িকাই তৈরি করেন। কেউ একজন শাকিবকে নিয়ে কিছু পোস্ট দিলেই পাল্টা পোস্ট দেন আরেকজন। তবে এবার ঘটল ভিন্ন ঘটনা। পরপর শাকিব খানকে নিয়ে বুবলী দুটি ঘটনার জন্ম দিলেও একেবারেই নীরব ছিলেন Apu Biswas. নিজের মতো করে থাকার চেষ্টা করলেও এই নায়িকাকে একটি ফেসবুক পোস্ট ঘিরে ভক্তদের খোঁচা সহ্য করতে হচ্ছে। দুই নায়িকার ভার্চুয়াল যুদ্ধের যেন শেষ নেই। Apu Biswas ও বুবলী উভয়েই হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন। কখনো Apu Biswas ইঙ্গিতে শবনম বুবলীকে খোঁচা মারেন, আবার শবনম বুবলীও কম যান না, তিনিও বিভিন্ন সময় কৌশলে Apu বিশ্বাসকে খোঁচা মারেন। এ নিয়ে প্রায় খবরের শিরোনাম হতেন।
পারবি না আমায় পটাতে।
অনেকটাই চুপ রয়েছেন Apu Biswas. আবার তার উদ্দেশ্যেও শবনম বুবলীকে তেমন কিছু লিখতে দেখা যায় না। এরই মধ্যে শাকিবকে ঘিরে বুবলী সম্প্রতি দুবার খবরের শিরোনাম হয়েছেন। গত ২৫ জুলাই শাকিব বুবলী খবরের শিরোনাম হন। একাধিক গণমাধ্যমে খবর হয়, এবার একসঙ্গে যুক্তরাষ্ট্রের সময় কাটাবেন শাকিব ও সন্তান শেহজাদ খান বীর। তাদের সঙ্গে থাকবেন বুবলিও। এ ঘটনা নিয়ে কোনো কথাই বলেননি Apu Biswas. সেদিন প্রতারিত এক গরু ব্যবসায়ীকে ওমরাহ হজে পাঠানোর খবর ফেসবুকে পোস্ট করেন এই নায়িকা। অপু চুপ থাকলেও ভক্তরা সে পোস্টেই নানা রকম মন্তব্য করেন। সোনিয়া নামের একজন মন্তব্য করেছেন, অপু আপা, আপনাকে বলব, এরকম বাবা থাকার চাইতে সন্তানের বাবা না থাকাই ভালো।
রিমঝিম এই বৃষ্টি দিন।
সম্মান নিয়ে বাঁচুন, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। একদম ভুলে যান সব স্মৃতি, সব ভালোবাসা। যারা আপনাকে নিয়ে ব্যঙ্গ করে নানান কথা বলছে, তারা একবার নিজেই জায়গাটায় নিজেকে দাঁড় করিয়ে দেখুন তো, সবকিছু মেনে নেওয়া কি এতটাই সহজ? জান্নাত নামের একজন লিখেছেন, ওদিকে বুবলি ছড়াচ্ছে, সে নাকি সাকিবের সঙ্গে আমেরিকা যাচ্ছে। কতটা সত্য আপনার জায়গা থেকে ক্লিয়ার করেন। নিজেও শিগগিরই সাকিবের কাছে যুক্তরাষ্ট্রের সন্তানসহ যাবেন। এসব কোনো কিছু নিয়ে মুখ খোলেননি অপু। গতকাল বুবলি পোস্ট করেন বীর সাকিবসহ এক গুচ্ছ ছবি। কোনো ছবিতে এই সাবেক দম্পতি হাত ধরে হেঁটে যাওয়ার ভঙ্গিতে। তাদের হাসিখুশি ছবিটিতে ৩.৫ লাখের মতো প্রতিক্রিয়া এসেছে। ৬৮,০০০ মন্তব্য। ৮,০০০-এর বেশি দর্শক ছবিটি শেয়ার করেছেন।
ফুরিয়ে যাক না সময় তোমাকে দেখে দেখে।
ছবিগুলো ফেসবুকে পোস্ট করার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। তখনও চুপ ছিলেন Apu Biswas. নীরব অপু আজ ফেসবুকে একটি সেলুনের প্রচারণা করেছেন। অপুর এই স্ট্যাটাসে এটাই বোঝা যায়, তিনি হয়তো আর ভার্চুয়াল যুদ্ধে যেতে চান না।